ডিম ছাড়া মাত্র দশ মিনিটে এক কাপ সুজি দিয়ে বানিয়ে ফেলুন নরম তুলতুলে এবং স্পঞ্জি মিনি কেক। সুজি দিয়ে তৈরি এই কেকগুলো এতটাই নরম তুলতুলে আর স্পঞ্জি হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা। ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সুজি দিয়ে তৈরি এই মিনি কেকগুলো চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। এছাড়া এই কেকগুলো বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা এই কেকগুলো খেতে খুবই পছন্দ করবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভীষণই মজাদার এই মিনি কেকগুলো বানিয়ে নিই। এই মিনি কেকগুলো বানানোর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বলে মেজারিং কাপের এক কাপ সুজি নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো বাটি বা কাপ মেপে সুজিটাকে নিয়ে নেবেন। কেক তৈরির ক্ষেত্রে সমস্ত উপকরণ একটু মেপে দিলে কেকগুলো পারফেক্ট তৈরি হয়। এরপর সুজির মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। কেকগুলোর টেস্টটা আরও বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ চিনি। চিনিটা আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই পরিমাণ অনুযায়ী দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ মতো লবণ। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি প্রথমে গরম করে ঠান্ডা করে নিয়েছি। এখানে যতটা পরিমাণ সুজি নেবেন ঠিক ততটা পরিমাণে লিকুইড দুধ নিতে হবে। এখন দুধের সাথে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধের সাথে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ রিফাইন তেল। রিফাইন তেলের পরিবর্তে আপনারা ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। এখন রিফাইন তেলটাকে খুব ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে নেব। রিফাইন তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই সুজির মিশ্রণটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। সুজিটাকে দশ মিনিট রেস্টে রাখলে সুজিটা নরম হয়ে যাবে আর কেকগুলোও খুবই সফট তৈরি হবে। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন সুজিগুলো নরম হয়ে ফুলে গেছে। এখন এই সুজির মিশ্রণটাকে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এখন এই সুজির মিশ্রণটাকে একটা মিক্সিং জারে নিয়ে গ্রাইন্ড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সুজির পেস্টটা রেডি করে নিয়েছি। এখন এই পেস্টটাকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। দেখুন সুজির পেস্টটা কতটা স্মুথ হয়েছে। এইরকম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর এই পেস্টের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। আমি এখানে আর কোনো রকম লিকুইড দুধ ব্যবহার করিনি। ওই এক কাপ সুজির জন্য এক কাপ লিকুইড দুধ ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চামচ মতো বেকিং সোডা। বেকিং সোডাটা ওয়ান ফোর্থ চামচের বেশি দেবেন না, তাহলে কেকগুলো খেতে ভালো লাগবে না। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ছয় থেকে সাত ড্রপস ভ্যানিলা এসেন্স। এখন সব কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মিনি কেকগুলো তৈরি করার জন্য ব্যাটারটাও আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এইদিকে আমি মিনি কেকগুলো তৈরি করার জন্য একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি। এখন এই আপ্পাম প্যানে অল্প করে রিফাইন তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে কেকগুলো বেক হওয়ার পর খুব সহজে উঠে আসে। এরপর ব্যাটার থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে প্রত্যেকটির মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ ভর্তি করে ব্যাটারটা দেব না, কারণ কেকগুলো বেক হওয়ার পর এমনিতেই ফুলে যাবে, তাই অল্প বাকি রেখে ব্যাটারটা দিয়ে দিতে হবে। প্রত্যেকটির মধ্যে ব্যাটার দিয়ে দিয়েছি। এখন এটাকে ধরে একটু ট্যাপ ট্যাপ করে নেব, যাতে এর মধ্যে বাতাস থাকলে সেটা ফিল আপ হয়ে যায়। এখন এইগুলোকে বেক করে নেব। তার জন্য আমি আগে থেকে গ্যাসের ফ্লেম অন করে একটা প্যান বসিয়ে লো ফ্লেমে প্যানটাকে দু মিনিট ধরে গরম করে নিয়েছি। এরপর আপ্পাম প্যানটাকে এই প্যান বা তাওয়ার উপর বসিয়ে দেব। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে এগুলোকে দশ মিনিট মতো বেক করে নেব। দশ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন কেকগুলো কতটা ফুলে গেছে। এরপর একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি কেকগুলো ভালোভাবে বেক হয়েছে কিনা। দেখুন টুথপিকের গায়ে কিছু লাগছে না, তার মানে কেকগুলো খুব ভালোভাবে বেক হয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে কেকগুলোকে আস্তে আস্তে ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন কেকগুলো খুব সহজেই উঠে আসছে। আর দেখুন কেকগুলো কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। দেখলেন তো কত সহজেই মিনি কেকগুলো তৈরি হয়ে গেল। এরপরে এই মিনি কেকগুলোকে এক এক করে আপ্পাম প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সব মিনি কেকগুলো তৈরি করে নেব। তবে কেকগুলোকে দশ মিনিটের বেশি কিন্তু বেক করতে যাবেন না, তাহলে নিচেটা পুড়ে যেতে পারে। আর যদি আপ্পাম প্যানটাকে সরাসরি গ্যাসের চুলায় বসিয়ে বেক করেন, সেক্ষেত্রে একদম লো ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো বেক করে নিলেই কেকগুলো তৈরি হয়ে যাবে। দেখুন সমস্ত মিনি কেকগুলোকে তৈরি করে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। আর দেখুন এক কাপ সুজি থেকে কতগুলো মিনি কেক তৈরি হয়েছে। আর এই কেকগুলো খেতে এতটাই মজা লাগে যে একটা খেলে মন ভরবে না, অনেকগুলো খেতে ইচ্ছা করবে। বাচ্চারা হঠাৎ করে কেক খেতে বায়না করলে এইভাবে কেকগুলো বানিয়ে দিতে পারেন। দেখুন কেকগুলো কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। বাড়িতে একবার হলেও এইভাবে এই মিনি কেকগুলো বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেকগুলো খেতে কেমন লাগলো আপনাদের। আশা করছি আজকের এই মিনি কেকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে পাশেই থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।